Hello friends, Baba Saheb Ambedkar education ইউনিভার্সিটিতে যারা B.Ed 3rd সেমিস্টারে পড়ছো, আজকে আমরা এই ভিডিওতে মিউজিক মেথডের প্রশ্নপত্র দেখাবো। দেখো, তোমাদের B.Ed 3rd সেমিস্টারে কিন্তু একটাই কিন্তু পেপার পরীক্ষা দিতে হবে, শুধুমাত্র মেথড পেপার। কোড হচ্ছে 1.3.7b। কোনো জেনারেল পেপার থাকবে না, থার্ড সেমিস্টারে একটাই পেপার থাকবে। তো দেখো, আমরা এই কোশ্চেনটা দেখাচ্ছি যাদের সেশন ছিল 2023 থেকে 25, যাদের সেশন ছিল 2023 থেকে 25 তাদের কিন্তু এই প্রশ্নপত্রটি। ফুল মার্কস হচ্ছে 35, সময় হচ্ছে 1.5 ঘন্টা। তিনটে গ্রুপে তোমাদের প্রশ্ন হবে, group A, group B, group C. Group এতে 2 মার্কসের কোশ্চেন থাকবে। দেখো, গ্রুপ এতে 2 মার্কসের কোশ্চেন থাকবে, এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া, পাঁচটি প্রশ্ন উত্তর লিখতে হবে, প্রশ্ন দেওয়া থাকবে 7টি। গ্রুপ বিতে তোমাদের দেখো, গ্রুপ বিতে 5 নম্বরের প্রশ্ন থাকবে, এখানে তিনটি প্রশ্ন উত্তর লিখতে হবে, প্রশ্ন দেওয়া থাকবে 5টি, প্রশ্নের মান হচ্ছে 5, তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে, 5টা প্রশ্ন দেওয়া থাকবে। এরপর দেখো গ্রুপ সি, গ্রুপ সিতে 10 মার্কসের কোশ্চেন, অর্থাৎ এখানে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, দুটি প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি।